হ্যালো ভিউয়ার্স, dbbet-এ রয়েছে লক্ষ লক্ষ খেলা, যে খেলাগুলোতে আপনি সরাসরি অংশগ্রহণ অথবা ব্যাট ফ্ল্যাক্স করতে পারেন এবং আমাদের স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করে অ্যাকাউন্ট তৈরি করে স্কোর অনুমান করে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারেন। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন এবং সেখানে dbbet APK download লিখে সার্চ করলেই অনেকগুলো অপশন চলে আসবে। যে কোনো একটি লিঙ্কে ক্লিক করে dbbet-এর অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথেই এখানে দুটি অপশন পাবেন, লগ ইন ও রেজিস্ট্রেশন। যেহেতু নতুন অ্যাকাউন্ট বানাবো তাই অবশ্যই রেজিস্ট্রেশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে সহজ এবং নিরাপদ মাধ্যম হচ্ছে ইন ওয়ান ক্লিক, তাই আমরা এটিতে ক্লিক করে দিব। তারপর যা চাই আমরা তাই দিব। শুধুমাত্র প্রোমো কোডের ফাঁকা ঘরে আমরা লিখে দেব H D four four four. এই প্রোমো কোডটি ব্যবহার করলে আপনি প্রত্যেক ডেপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন। এমনকি এখানে প্রথমবার ডিপোজিট করলে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত ইনস্ট্যান্ট বোনাস পাবেন। তাছাড়া আপনি যতবার উইন হবেন ততবার আলাদা আলাদা বোনাস সহ এক্সট্রা ক্যাশব্যাক পাবেন। তাই প্রোমো কোডের ঘরে আমাদের এই মূল্যবান প্রোমো কোডটি H D four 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 বসাবেন। তারপর সবার নিচে থাকা টিক চিহ্নটিতে আমরা একটি ক্লিক করে দিব। দেওয়ার পর একটি পাসওয়ার্ড ও ইউজার নেম দেওয়া হবে। পাসওয়ার্ড ও ইউজার নেম আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা অন্য কোনো ডিভাইসে অ্যাকাউন্ট লগ ইন করতে গেলে পাসওয়ার্ড ও ইউজার নেমের প্রয়োজন হবে। তাই এটিকে খুব ভালোভাবে স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট না হয়ে গেলে নিচে দেখতে পাবেন নেক্সট বলে একটা অপশন থাকবে, আমরা এই নেক্সটে ক্লিক করে দিলাম। এখন আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে। এই জন্য নিচের কর্নারে দেখতে পাবেন মেনু বলে একটি অপশন থাকবে, আমরা এই মেনুতে ক্লিক করে দিলাম। ক্লিক করলেই এখন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা নিচে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এমন কিছু অপশন চলে আসবে। আমরা এখান থেকে শুরুতে ফোন নাম্বার এবং তারপর এনআইডি কার্ড ভেরিফিকেশন করব। ফোন নাম্বার ভেরিফিকেশন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার লিঙ্ক বলে একটি অপশন থাকবে, আমরা এই লিঙ্কে ক্লিক করে দিলাম। সাথে সাথে এখানে ফোন নাম্বারের ফাঁকা ঘরটিতে আমরা আমাদের ব্যবহার করা সচল ফোন নাম্বার বসিয়ে দেব। এবার আমরা আমাদের ন্যাশনাল এনআইডি কার্ড ভেরিফিকেশন করব। আমাদের ন্যাশনাল আইডি কার্ডের তথ্যগুলো সঠিকভাবে বসাবো। তবে আপনার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনার বিস্তারিত পরিচয়টি এখানে লিখতে পারেন। প্রথমে ফার্স্ট নেম, তারপর সারনেম, তারপর মিডল নেম। এখানে আমরা আমাদের নামের পুরো অংশ, দ্বিতীয় অংশ এবং পুরো নামটি বসিয়ে দেব। ডেট অফ বার্থের এখানে ক্লিক করে আমাদের ন্যাশনাল এনআইডি কার্ডে জন্ম তারিখ রয়েছে সেটা দেব। তারপর প্লেস অফ বার্থের এখানে আমরা যে ঠিকানায় জন্মগ্রহণ করেছি সেই ঠিকানাটি দিয়ে দেব। তারপর রিজিয়নে ক্লিক করলে সবগুলো বিভাগ চলে আসবে। আমরা এখানে আমাদের পছন্দের বিভাগের নামটি থেকে সিলেক্ট করে দিয়ে দেব। সিটিতে ক্লিক করলে পৃথিবীর প্রত্যেকটি শহরের নাম চলে আসবে। আমরা যে শহরে বসবাস করি অথবা এনআইডি কার্ডে যে শহর দেওয়া আছে সেটিকে ব্যবহার করব।
তারপর আমাদের ন্যাশনাল এনআইডি কার্ডে যে জেলাটি রয়েছে অথবা আমরা যে জেলায় বসবাস করি সেই জেলাটির নাম এখানে দিয়ে দেব। ডকুমেন্টে টাইপ করলে বেশ কিছু অপশন চলে আসবে। আমরা এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে দেব। তারপর সিরিজে ক্লিক করে জিরো ওয়ান বসাবো এবং ডকুমেন্ট নাম্বার এখানে আমরা আমাদের ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি টাইপিং করে দেব। আর আপনাদের যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে তাহলে আপনার এখানে ফোন নাম্বারটি ব্যবহার করতে পারেন। ডেট অফ ইস্যু এখানে ক্লিক করে ন্যাশনাল আইডি কার্ডের পিছনে দেখুন একটি ইস্যু ডেট আছে, আমরা সেই ইস্যু ডেটটি এখানে বসিয়ে দেব। ইস্যু বাই এখানে বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দেব। আর এই সমস্ত তথ্য সঠিকভাবে বসানো হয়ে গেলে নিচে দেখতে পাবেন একটি টিক বাটন থাকবে, আমরা এই টিক বাটনে ক্লিক করে দেব। এবার আমরা আমাদের অ্যাকাউন্টে ডিপোজিট করব। আর ডিপোজিট করার জন্য উপরে দেখতে পাচ্ছি ডিপোজিট বলে একটি অপশন রয়েছে, আমরা এই ডিপোজিটে ক্লিক করে দেব। আর ডিপোজিটে ক্লিক করলে অনেকগুলো মোবাইল ব্যাংকিং চলে আসবে। এখানে থাকবে নগদ, বিকাশ, রকেট সহ আরও বিভিন্ন মাধ্যম। তো আমরা আপনাদেরকে দেখানোর জন্য বিকাশে ক্লিক করে দেব। বিকাশে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাবেন একটি এজেন্ট ওয়ালেট নাম্বার রয়েছে। আমরা যত টাকা ডিপোজিট করতে চাই তত টাকা এই নাম্বারটিতে ক্যাশ আউট করতে হবে। আর ক্যাশ আউট করার পূর্বে অবশ্যই নাম্বারটি ভালোভাবে যাচাই করে নিব। ক্যাশ আউট করা হয়ে গেলে আমাদের একটি ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে, সেটি কপি করব এবং আমাদের অ্যাকাউন্টের এই ঘরে ক্লিক করে আমরা যত টাকা ক্যাশ আউট করলাম তত টাকার পরিমাণ লিখে দিব এবং ঘরটিতে আমরা যে নাম্বার থেকে ক্যাশ আউট করলাম সেই নাম্বারটিও লিখে দেব। তার নিচে ঘরে ক্লিক করে একটু আগে আমরা যে ট্রানজ্যাকশন আইডিটি কপি করেছিলাম সেটি এখানে পেস্ট করে দেব। আর সবকিছু ঠিকঠাকভাবে বসানো হয়ে গেলে নিচে দেখতে পাবেন কনফার্ম বলে একটি অপশন থাকবে, আমরা সেই কনফার্মে ক্লিক করে দেব। আর ক্লিক করার কিছুক্ষণের মধ্যেই আমাদের ডিপোজিট করা সেই টাকাটি এসে যোগ হয়ে যাবে।